গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক রেসিপি, ছোট মাছ দিয়ে কলা পাতাতে ভাপা। এখানে আমি মাছ ধুয়ে দেড়শো গ্রাম রেখেছি, ধনে পাতা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে রেখেছি। এখন সঙ্গে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে সবগুলো উপকরণকে একসাথে আমি মেখে নেব ভালোভাবে। এই রেসিপিটা বা এই তরকারিটা খেতে এত দারুণ লাগে, তোমরা একদিন বাড়িতে ট্রাই না করলে বুঝবেই না এত স্বাদ এই তরকারিটা। তোমরা একদিন এভাবে কলা পাতাতে মাছ ভাপা করে দেখবে বা পাতুরি করে দেখবে। এখন আমি একটা কলা পাতাকে একটু নরম করার জন্য একটু গরম করে নিচ্ছি। এটা নরম হয়ে আসবে পাতাটা, এটা তো হার্ড ছিল এতক্ষণ, এখন নরম হয়ে যাবে। নরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব মাছগুলো, মেখে রাখা মাছগুলো দিয়ে সুন্দর করে সবগুলোকে ছড়িয়ে দিয়ে উপর থেকে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। এই তরকারিটার স্বাদ দ্বিগুণ করার জন্য সর্ষের তেল একটু বেশি দিতে হবে, তাই আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে, তোমরা চাইলে এখানে ধনে পাতাটা বেশি দিতে পারো, আমার ছিল দুই তিনটে পাতা আমি দিয়ে দিয়েছি। এখন সর্ষের তেল দেওয়া শেষ, পাতাটা আমি মুড়িয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো একটা তাওয়াতে, দিয়ে ঢাকা দিয়ে দেব। এক ঘন্টা পরে আমি উঠিয়ে দেখব কি এমন হয়েছে। দেখো কালারটা কি।